নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, তালের পিঠে। তো এখন বর্ষাকাল মানে তাল, তাই তালের রেসিপি প্রত্যেকেরই ঘরে হয়, কিন্তু আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি আপনাদের ভালো। বন্ধুরা, এখন আমি তালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনে নিচ্ছি। চলুন বন্ধুরা, এখন আমি তালটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো কি বড় তাল, হাতে ধরাই যাচ্ছে না, অনেক বড় আছে। পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি তালের খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, তালের কালারটা দেখো কি সুন্দর অরেঞ্জ কালার একবারে। খোসাটা এরকম ভাবে আমি ছাড়িয়ে নেব। তালটা অনেক বড় তো, তাই ছাড়া যাচ্ছে না। পরিষ্কার করে ছুলে নিয়েছি। এখন আমি তালটা এর মধ্যে ছেড়ে নেব। বন্ধুরা, তালটা মারার জন্য আমি এরকম একটা স্টিলের ছাঁকনি নিচ্ছি, আপনারা চাইলে ঝুড়ির মধ্যেও করতে পারো। তো এখন আমি একটু জল ছিটিয়ে ভিজিয়ে নেব। এমনিভাবে একটু একটু জল ছিটিয়ে চকুতে দেবে। বন্ধুরা, তালটা দেখুন একবারে পাকা তুলতুলে, তালের যে সেন্ট থাকে ওটা বেরিয়েছে, অনেক সেন্ট। তখন আমি একটা নিয়ে মধ্যে চাপিয়ে ঘষে নেব। বন্ধুরা, এইভাবে যে আমি তালটা মারছি খুব অল্প অল্প বেরাচ্ছে, আপনারা চাইলেও ঝুড়ির মধ্যেও করতে পারো। বন্ধুরা, একটা তালের আঠিতে অতটা বেরোইছে দেখুন, অনেকটা। তালটা অনেকই বড় ছিল তাই অতটা বেরোইছে। এখন আমি আরো একটা আঠি নিয়ে নেব।
বন্ধুরা, দুটো আঠিতে খুব পরিমাণে বেরোয়ছে, তিনটা আঠি আর লাগবে না, যেটুকু লাগবে সেইটুকুই নেব, আর বাদ বাকিগুলো আমি রেখে দেবো, এগুলো আমি রেখে দেবো। আমি পিঠে বানাবার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ময়দা, চালের গুঁড়ো, দুধ, চিনি, এখানে রয়েছে নুন, সাদা তেল। আর এখন আমি কড়াইটা চাপিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, প্রথমে আমি চিনির শিরাটা রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি, এক বাটি জল দিয়ে দেবো। চিনির শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি একটা ওড়না নিয়েছি নেটের, এর মধ্যে আমি তালের মিশ্রণটা ছেঁকে নেব। বন্ধুরা, ছেঁকে নিলে এই তালের যে দড়ি দড়িগুলো থাকে না, এগুলো বেরোয় যাবে, তো পিঠেটা ভালো লাগবে খেতে। এগুলো থাকলে ভালো লাগে না খেতে, তাই আপনারাও ছেঁকে নেবে। বন্ধুরা, আবারও কড়াইটা চাপিয়ে নেব, এর মধ্যে একটু জল দেব, তালের মিশ্রণটা দিয়ে দেবো। দুধ দিয়ে দেবো। বন্ধুরা, দুধটা আমি আগে জাল করে ফুটিয়ে নিয়েছি।
চালের গুঁড়ো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, জিরা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দেবো। হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, থালটার মধ্যে একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি, তারপরে মিশ্রণটা ঢালা হচ্ছে। এখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তারপরে বানা হবে পিঠা। বন্ধুরা, পিঠের ডোটা একবারে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লিচি কেটে নেব, একটু হাতে সাদা তেল বুলিয়ে নেব। বন্ধুরা, এরকম ভাবে আমি গোল করে নেব। এই লুচি ছাকার মধ্যে দিয়ে পরে একটু ডিজাইন করে নেব। কি সুন্দর ডিজাইন হলো দেখুন, অনেক ভালো লাগছে দেখতে। একরকম ভাবে সব আমি বানিয়ে নেব।
বন্ধুরা, সবগুলা একই রকম করে বানিয়ে নেব, একই সাইজ করে। দেখো কত দারুণ লাগছে দেখতে।
কড়াইটা চাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এক এক করে পিঠেগুলো ভেজে নেব।
বন্ধুরা একটু উল্টিয়ে নেব, ভালোভাবে ভাজার জন্য একটু পাল্টিয়ে দিতে হবে এইভাবে। বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা পিঠে বানাতে বানাতে অনেক বৃষ্টি চলে এসছে, দেখুন একবারে ভিজে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের পিঠেও রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর নরম হয়েছে,
বন্ধুরা অনেকে দারুণ হচ্ছে খেতে, খেতে ভালো লাগছে অনেক।
খেতে দারুণ লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমার বন্ধুরা এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। SONALICOOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। একবার ফির বলে দিচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমার কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে খেতে। টাটা
বন্ধুরা অনেকে ভালো লাগছে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবে একবার।
টাটা।